আমরা মিশিনি ভালোবেসে সব মানুষ যেভাবে মেশে আমরা গিয়েছি প্রাগ্য আধারে না জানার টানে ভেসে ভাসতে ভাসতে আমরা ভিড়িনি যেখানে নদীর তীর বুনবাসনার উদ্বেল স্রোতে আসলে সে অস্থির আমরা দুজনে রচনা করেছি একে অপরের ক্ষতি প্রবাসী প্রেমের পাথরে গড়েছি অন্ধ অমরাবতী আমরা মিশিনি বিউ শুক্রে শনিতে সেদে আমাদের প্রেম পূর্ণ হয়েছে বেদনায় পিছে দে